আরে ঘড়ির কাঁটা কটা বাজে? ভাত ফাত খাবি না নাকি?
এইটা তো ভাতের সঙ্গেই রেখে, এটা তো পেটের এইটুকুনি হলো।
নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন 8:30টার মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আজ প্রচুর ব্যস্ততা রয়েছে, বৃহস্পতিবারে পুজো তো আছেই, তার সাথে আজকে এই ফ্রিজটা একটু Deep Clean করব। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবার আগে যেটা করব, পুরো ফ্রিজটাই খালি করে নেব। এই যে ভেতরটা তো একটু পুরো নোংরা হয়েইছে, কদিন পরে তরকারি টরকারি একটু পড়ে গেছে। আর দেখুন এদিকটা পুরো একদম নোংরা নোংরা হয়ে আছে। সমস্ত কিছু ফ্রিজের বার করে এই টেবিলটাতে রেখে দিয়েছি। আর এই দিকটাও ফ্রিজটাও এখনও বার করা হয়নি, তো এগুলো একটু বার করে নেবো। তো এই দিকটাও ভালোই নোংরা হয়েছে। এই যে মা গুড় এনেছিল বাড়ি থেকে, তো গুড়ের কৌটোটা মানে পড়ে, গুড়টা পড়ে একদম এখানটাও চটচটে ভাব এসে গেছে। তো ওই জন্যই ভাবলাম আজকে একবারে বার করে সমস্ত পুরো ফ্রিজটাই Deep Clean করে নেবো। ভেতরটা তো একটু নোংরা হয়েইছে, তার সাথে বাইরেটাও নোংরা হয়েছে। প্রতিদিন তো আর এই ফ্রিজটা সরিয়ে পরিষ্কার করা হয়ে ওঠে না, তাই একটু সময় করে এগুলো একটু পরিষ্কার করে নেব। আর গৃহিণীদের তো প্রতিদিনই সমান ব্যস্ততা থাকে, তাই এক্সট্রা করে টাইম বার করা যায় না। তা কিছু কিছু কাজের জন্য সপ্তাহে একটা দিন নির্দিষ্ট করে রাখলে কাজের অনেকটাই সুবিধে হয়। আর ফ্রিজটা আমার আজকে একটু খালি রয়েছে, তাই কাল রাত থেকে ঠিক করে নিয়েছিলাম আজ সকালে আগে ফ্রিজটা পরিষ্কার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই সলিউশনটা তো আমার রেডি করাই থাকে। ভিনিগার, বেকিং সোডা, জল আর হচ্ছে ভিম লিকুইড। তো এটা দিয়ে পরিষ্কার সমস্ত কিছুই করি। আর এটা দিয়ে কিন্তু মানে খুব সুন্দর পরিষ্কার হয়, একদম একটুকু নোংরা থাকে না, চিটচিটে ভাবও থাকে না, খুব সুন্দর পরিষ্কার হয়। কিচেনটা তো আমি এটা দিয়েই পরিষ্কার করি, আর এই ফ্রিজটাও আমি এটা দিয়েই পরিষ্কার। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম চকচকে হয়ে গেছে। আগে যেভাবে নোংরা ছিল এখন আর কিছুই নেই। তো আবার একটা ভিজে কাপড় দিয়ে আর একবার ভালো করে মুছে নেব।
দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো চলুন এবার একটু এই যে মগে করে একটু জল নিয়ে নিয়েছি, নর্মাল এমনি জল। তো এবার একটু এই কাপড়টা ভিজিয়ে একটু ভালো করে আরেকবার মুছে নিলেই ব্যাস হয়ে গেল আমার ফ্রিজ আজকের মতো Deep Clean করা। আর কি বলুন তো, সবসময় মনে করলেই তো আর এই কাজগুলো করা হয়ে ওঠে না, কারণ ফ্রিজে অনেক জিনিসপত্র থাকলে তখন আর সেগুলো বার করে আর Deep Clean করা হয় না। তো ওই জন্য ফ্রিজটা একটু খালি হলেই তারপরেই ওই জন্য ফ্রিজটা যখন খালি খালি থাকে, একটু অল্প জিনিস থাকে, তখন এই জন্যে ফ্রিজটা আমি সমস্ত কিছু বার করে একটু Deep Clean করে নিই। চলুন হয়ে গেছে আমার এদিকটা। এবার স্নান টান সেরে পুজোটা তো সারতে হবে, আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটাও কমপ্লিট করব। তো চলুন এবার যে সমস্ত জিনিসগুলো সব বাইরে রেখেছিলাম ওইগুলো সব আবার যে যার জায়গায় রেখে দিয়ে ফ্রিজটা গুছিয়ে দেবো। কারণ কি বলুন তো, বেশিক্ষণ আবার এগুলো বাইরে রাখাও যাবে না, কারণ ফ্রিজ থেকে বেশিক্ষণ বাইরে রাখাও ঠিক না। স্নান টান সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। বহুদিন পর আজকে ঠাকুর ঘরে ঢুকলাম, কারণ আমাদের ওখানে দেশের বাড়িতে নানা রকম একটা না একটা চলছিল, তো অনেক দিন ঠাকুর ঘরে ঢুকতে পারিনি। মা ছিল বলে অনেকটাই সুবিধা হয়েছে, তো এই পুজোর কাজটা মাই করছিল। মানে আজকে বৃহস্পতিবারে ঠাকুর ঘরে ঢুকে মানে কতদিন যেন মানে মনে হচ্ছে যেন বহুদিন পর আজকে পুজোয় বসলাম। তো সিংহাসনটা সমস্ত কাপড় টাপড় আজকে চেঞ্জ করে নিলাম। তো পৌষ মাস, তো আর তো এখন আমি পৌষ মাসটা আর লক্ষ্মীর ঘর চেঞ্জ করি না, কিন্তু যেহেতু এতদিন পুজো করি না সে করিনি, সেই জন্য আজকে লক্ষ্মীর ঘরটা নতুন করে পেতে দিলাম। দিয়ে আর এই যে দেখুন আমাদের গোলুবাবুকেও আজকে সাজিয়ে দিয়েছি, কতদিন গোলুবাবুকে নিজের হাতে সাজাইনি। তো সেই যে শিল্পহাট থেকে এই সোয়েটার পঞ্চুটা কিনে এনেছিলাম, টুপিটাও কিনে এনেছিলাম। তো ছেলেটা বলছে এই টুপিটা ঠিক ঠিক হবে না, মানে জামার ম্যাচিংয়ে হয়নি, তো ওই জন্য টুপিটা একটু চেঞ্জ করে দেবো। আর এই যে আমাদের পুচকু গোলুর জন্য এই পঞ্চুটা আনা হয়েছে। কিরম লাগছে আমাদের এই গোলুবাবুকে এই নতুন পঞ্চুগুলো পরিয়ে পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই পুজো করতে তো একটু টাইম লাগেই, তাড়াহুড়ো করে আর পুজো হয়ে ওঠে না। আর তারপরে তো আজ বৃহস্পতিবার, একটু তো সময় লাগবে। আর অনেক দিন পর আজকে ঠাকুর ঘরে ঢুকেছি, সমস্ত কিছু পরিষ্কার করা মোছামুছি করতে করতে অনেকটা টাইম লেগে যাবে। চলুন আমার পুজো প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর এই ব্যস্ততা নিয়ে না পুজো করতে ঠিক মন বসে না, মানে কোনো রকম পুজো করতে করতে কোনো মানে কী হবে না হবে এই ব্যস্ত থাকলে তখন আর দেখবেন পুজোটাই ঠিক করে করা যায় না। সমস্ত কিছু ব্যস্ততা ভুলে মানে কিছুক্ষণ শান্তি ভরে মনে হয় যেন সারাদিন তো ব্যস্ততা লেগেই থাকে, এই কিছুটা টাইম যেন মনে হয় বেশ শান্তি ভরে একদম নিশ্চিন্ত মনে বসে পুজো করি। আর মা আছে বলেই অনেকটা এখন সম্ভব, কারণ মা সকালবেলা সমস্ত কিছু বাসন টাসন সমস্ত মেজে ঠাকুরঘর পরিষ্কার করে একদম রেডি করে রেখে দেয়। চলুন পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে মা আবার টিফিন রেডি করে বসে আছে। এই দেখুন কি সুন্দর লাগছে।
এই যে আমাদের টিফিনে আছে আজকে বাঁধাকপির ঝাল, শিম আলু বেগুন দিয়ে একদম বড় বড় করে বাঁধাকপি দিয়ে ঝাল। তো এটা দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে, তার সাথে আছে শসা। তো চলুন টিফিনটা আগে করে নিই।
ঘড়ির কাঁটায় টাইম এখন 11টার মতো বেজে গেছে, 11টার মতো নয়, প্রায় 11টাই বেজে গেছে। তো একটু লেটই হয়েছে আজকে, বৃহস্পতিবারের পুজো একে, তারপর অনেক দিন পর পুজো আজ করতে করতেই লেট হয়ে গেছে অনেক। চলুন এখন টিফিনটা করে নিই, তারপর আবার আসছি। টিফিন তো হয়ে গেছে খাওয়া, এবার একটু কাজে লাগতে হবে, কারণ আজকে দুদিকটাই সামলাতে হবে। মানে ঠাকুরেরও কিছু খাবার দাবার হবে, মা সব করে করে রাখবে ঠাকুরের খাবারগুলো, আর হচ্ছে রান্না বান্নাও করতে হবে ওইদিকে। তো চলুন আমি একটু মাকে এদিকে হেল্প করে দিই, নারকেলটা একটু কুড়িয়ে দিই, নারকেলটা কুড়িয়ে বেটে দিই, দিয়ে এবার আমি রান্নার দিকে যাব। চলুন এগুলো রেডি করে রাখি, মা স্নান করতে করতে আমার এগুলো রেডি হয়ে যাবে।
এই ব্যালকনিটায় মানে এই ঠান্ডার সময় না সকালবেলাটা বসে কাজ করতে ভালোই লাগে। স্নান টান করে আসার পর যা রোদ্দুর এখানটা, বেশ ভালোই বসে বসে কাজগুলো করাই যায়। আর এই যে মা এখানে নারকেল টারকেল কেটে রেখে একদম রেখে রেডি করে রেখে দিয়ে গেছে, তো এগুলোই এই যে কুড়ে নেবো। আর নারকেলগুলো কি সুন্দর দেখুন, খুব সুন্দর একদম প্রত্যেকটা নারকেল। চলুন নারকেলগুলো তাড়াতাড়ি কুড়িয়ে ফেলি, কুড়িয়ে এগুলো আবার বাটতে হবে, কারণ ছেলেটা এই মিষ্টিটা এতই পছন্দ করছে এখন, তো মিষ্টি শেষ হওয়ার আগেই শুধু দিদিকে তাড়া লাগায়, দিদি তুমি আগে মিষ্টি করে রাখবে, মিষ্টি করে রাখবে। তো এই কারণের জন্য মা আজকে এই মিষ্টিটাও করবে। আর গোলুর জন্য, গোলুবাবুদের জন্য একটু খই মাখানো হবে, আর আজকে শীতের প্রথম পিঠেও একটু গোলুবাবুদেরকে করে দেয়া হবে। তো অনেকটাই এদিকটা কাজ আছে, তোমাকে এইগুলো আমি করে রেডি করে রেখে দিয়ে তারপরে আমার রান্নাগুলোও রেডি করতে হবে। যে বৃহস্পতিবার ভেজ আইটেম, অত কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। চলুন, তো এদিকে আমার নারিয়েলটা কোড়ানো হয়েই গেছে, এবার নারিয়েলটা বেটে নেবো। আর এই নারিয়েলটা বাটতে বাটতে আপনাদের কমেন্টের উত্তরটাও দিয়ে দিই। অরিজিতা লাইফস্টাইল থেকে অরিজিতা কমেন্ট করেছিল, মেলা থেকে কিছু কিনলেন না কেন, অত অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আসলে কি বলো তো, ফৌজিবাবুকে ছাড়া কোনো জিনিস মানে কিনেও ঠিক ঠিক মন ভরে না। যদিও মানে আগে যেমন ছিল, মানে কিছু কিনলে হয়তো ওকে ভিডিও কল করতাম বা দেখাতাম, এখন তো আর সেটাও করা সম্ভব না, মানে এখান থেকে তো আমি কোনো ফোন কল ওকে করতে পারি না, তো সেই কারণের জন্য কোনো জিনিস আমি ওরকমভাবে কিনতে পারি না। তো দেখাই যাক, মেলা তো এখন চলবে, যদি ভগবানের কৃপায় ফৌজিবাবু চলে আসে তো তাহলে একসাথে গিয়ে আবার মেলায় কিছু জিনিস কেনাকাটা করব, আর সেটা অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। আর কমেন্ট করেছিলাম শক্তি ভট্টাচার্য, তো অসংখ্য ধন্যবাদ আপনাকেও এইভাবে পাশে থাকার জন্য।
এই কমেন্টগুলো পড়তে দারুণ লাগে, মানে কত মানুষের সাথে মানে আলাপ হয় এই ভিডিওর মাধ্যমেই, তো এটা সত্যিই খুব ভালো লাগে। কত মানুষকেই চিনি না জানি না, কিন্তু এই কমেন্টের মাধ্যমেই কত মানুষের সাথে কথা হয়। চলুন, আমার নারিকেলটা বাটা হয়ে গেছে, আর ওদিকে মাও বসিয়ে দিয়েছে, মুরগিটা করছে, মানে খইটা দিয়ে গুড় মাখাচ্ছে, ওটা ওই গোলুবাবুদের খাওয়ার জন্য। এই যে নারিকেল বাটা কমপ্লিট, তো এটা দিয়ে এখন এবার মা মিষ্টি করবে। আর ওই যে ওইদিকে খইটাও রেডি হয়ে গেছে। তো চলুন এবার আমি রান্নাঘরে যাই। চলে এসেছি এখন কিচেনে। তো কিচেনে আজকে রান্না হচ্ছে বিউলির ডাল হবে, আর হবে আলু পোস্ত আর বেগুন ভাজা। গরম গরম বেগুন ভাজা খেতে দারুণ লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। বেগুন সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই শীতকালে বেগুন ভাজার স্বাদ আরও মানে দ্বিগুণ বেড়ে যায় আমার মনে হয়। মানে বেগুন ভাজা, শীতের বেগুনের একটা আলাদাই স্বাদ, তাই না? তো চলুন, এই যে এখন আদা, মৌরি আর একটু শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। আর মশলাতে এই যে আদা মৌরি বাটা দিয়ে এবারে ডালটা সাঁতলে নেবো। মা আগেই ডালটা রেডি করেই রেখে গেছে, মানে সিদ্ধ করেই দিয়েছে। তো এখন এই যে বিউলির ডালটা ছেলেটা খুব ভালোবাসে বিউলির ডাল খেতে, তো একটু লবণ আর হলুদও দিয়ে দেবো, দিয়ে এবার ডালটাতে দিয়ে দেবো। ফৌজিবাবু অতটা পছন্দ করে না, কিন্তু ছেলেটা খায় বলে তো ওই জন্য একটু বিউলির ডালটা হয়। তো নিরামিষ দিনে ও বলে মুগের ডালের থেকে বিউলির ডালটা খুব পছন্দ করে। আর কি বলুন তো, ছেলেরা যেটা ভালোবাসে সেটার জন্যই আমরা পছন্দ হোক না হোক সেটাই চেষ্টা করি করার। তো আমারও তাই সেম। তো নিজেদের স্বাদ ভুলেই যাই, নিজেরা কি পছন্দ করি ভুলেই যাই। সবার স্বাদ মানে মুখের স্বাদের খোঁজ রাখতে রাখতে নিজেরা কি পছন্দ করি সেটা মনেই থাকে না। চলুন, কথা বলতে বলতে আমার এদিকে ডালটা হয়েই গেছে, এবারে আলু পোস্তটা করে নেবো। আজকে যেন কি ঝটপট রান্নাও হয়ে গেল, মানে ডালটাও সিদ্ধ করা ছিল, শুধু এখানে সাঁতলালাম আর এই আলু পোস্তটা করবো আর বেগুন ভাজাটা মানে একদম যখন খেতে বসবো গরম গরম ভাজা করবো। অনেকে আলু ভাজা সরি অনেকে আলু পোস্ত হচ্ছে সাদা সাদা করেন, মানে হলুদ আরে দেন না, তো আমাদের সেরকম না, মানে আমি একটু হলুদ লঙ্কা সবই দিই, দিয়েই একটু পোস্ত দিয়ে আলুটা করি। তো এই যে হয়েই গেছে আমার, একটু নুন লঙ্কা হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু পোস্ত বাটা। আসলে পোস্তর দিনকে দিন দিন এমন দাম হয়ে যাচ্ছে, তো পোস্তটা করতে একটু কষ্টটা হয় ভালোই, মানে মাছ টাছ হলেও এতটা কষ্ট লাগে না, পোস্ত বাটা করতে গেলে খুবই একটু কষ্ট হয়। আর এই যে সমস্ত কিছু পোস্ত টোস্ত রেডি করার পর এখন একটু আলু ফুলকপির তরকারি করে নিচ্ছি। মা এগুলো কেটে রেডি করে রেখে গিয়েছিল, একটু আলু ফুলকপিটা রাতের জন্য করে রাখছি। রাতের একটু এই তরকারি করা থাকলে অতটা ঝামেলা থাকে না, রুটি পরোটা যা হবে করে নিলেই একটু হয়ে যায়। আর আজকে বৃহস্পতিবার শনিবার আমাদের রুটি মানে লুচি পরোটাটাই হয়, কিন্তু আজকে করব না, আজকে রুটিই করব রাত্রিবেলা। কেন বলুন তো, মানে পরপর দুদিন না মানে খুব একটু লুচি পরোটা এগুলো খুব খাওয়া হয়ে গেছে, তো এই কারণের জন্য আজকে একটু রুটি করব। চলুন কথা বলতে বলতে আমার এই রান্নাবান্নার কাজ কমপ্লিট। এবার মা কি করছে একবার দেখে আসি চলুন। এই যে মায়ের এখানে হচ্ছে, বললাম না আজকে শীতের প্রথম পিঠে হবে, কারণ মা ওই জন্য এগুলো মা বলে করি, কারণ গোলুবাবুকে না দিয়ে আমরা তো কোনো কিছু পিঠে পুলি খাই না।
আরে ঘড়ির কাঁটা কটা বাজে? ভাত ফাত খাবি না নাকি?
এটা তো ভাতের সঙ্গেই রেখে, এটা তো পেটের এইটুকুনি ভরবে, তাও ভরবে না।
তোর পেটে কি আছে রা?
দেখো
ভাত খাবে এখন? এখন নিয়ে দে থালা, পুরোটাই হয়তো খেয়ে নিবি।
পুরোটা আমি খাচ্ছি।
শীতের প্রথম পিঠা।
চলুন বসে পড়েছি এখন লাঞ্চে। এই আজকে লাঞ্চের মেনু আলু পোস্ত, বিউলির ডাল আর বেগুন ভাজা। চলুন এই দিয়ে এখন গরম গরম পুরো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। Good evening. তো দুপুরের পর আবার এই সন্ধ্যায় চলে এসেছি আপনাদের সাথে দেখা করতে। তো এই যে এখন এই সন্ধ্যাটা দিচ্ছি, আজকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার, শনিবার আর মঙ্গলবার আমি একটু ধুনো দেওয়ার চেষ্টা করি। এই ধুনো দিলে ঘরের পরিবেশটা একটা অন্যরকম হয়ে যায়, একটা পজিটিভ এনার্জি কাজ করে। চলুন এদিকে সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে, এবার চা বানাবো। একটু ছোলা আর মটর একটু ভিজানো রয়ে গিয়েছিল, তো ওটাই একটু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখন এই শুকনো লঙ্কা দিয়ে একটু অল্প তেল ছড়িয়ে এটা একটু ভেজে নিচ্ছি, কারণ এই চায়ের সাথে আজকে একটু মুড়ি দিয়ে এটা খাওয়া হবে। তো এগুলো বেশ ভালোই লাগে শীতের সময় এরকম বসে। তবে কি মানে কেউ একজন থাকলেই তবে ভালো লাগে, কারণ এই মা আছে বলে এখন এটা এরকম সন্ধ্যাবেলায় বসে খাওয়া হচ্ছে, একার জন্য আর হতো না। তো আর এই কিছু এই টুকটাক খেতে না মানে একা একা ভালো লাগে না, তো এই সন্ধ্যাবেলা একটু কেউ থাকলেই খাওয়া দাওয়া হয়। তো চলুন আজ বৃহস্পতিবারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।